গাইজ, আজকে আমরা mythical airdrop টা শেয়ার করব। তো mythical গেমস একশো পঞ্চাশ মিলিয়ন ডলার রেস করছে, ফান্ড রেস। সো এটা ভালো airdrop দিবে সামনে। তো এদের একটা ক্যাম্পেইন অলরেডি চলতেছে, তো আমরা এটা জয়েন হয়ে নেব। ফিউচারে এরা কোনো কয়েন দিলে সেটা লিস্টেড হবে যখন, তখন আপনারা বিভিন্ন এক্সচেঞ্জারে সেল দিতে পারবেন। বাইন্যান্স, এটা কিন্তু ব্যাকএন্ডে আছে। ওকে, তো পরে সেল দিয়ে আপনি টাকা নিতে পারবেন। ওকে, তো কাজ করার জন্য আপনাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক চেক করতে হবে। তো এই ইভেন্টের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক। তারপর আসার পর এরকম একটা দেখতে পাবেন। তো তারপরে ইভেন্ট যে লিঙ্ক, এটা ক্লিক করবেন। তো এখানে কাজ হচ্ছে এক ওয়ালেট কানেক্ট করা। তো এই জন্য অবশ্যই আপনার যে ট্রাস্ট ওয়ালেট অথবা অন্য ওয়ালেট লাগবে। তো আর হচ্ছে কিছু কোশ্চেন আছে, এগুলোর অ্যান্সার এখানে দেওয়া। তো আমরা শুধু অ্যান্সার দেখে কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে দেবো। ওকে, তো আমরা ইভেন্টটাকে ক্লিক করি। আপনাদেরকে আগে বলে রাখি, কিউ ব্রাউজার এটা কিন্তু আপনারা মাস্ট বি ই করে নেবেন। ওকে, তো এটা ওপেন করলে মেটামাস্ক ওখানে রেখে দিবেন, তাহলে আপনারা কিন্তু সব কাজ সুন্দর মতো করতে পারবেন। অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ দেবেন কীভাবে মেটামাস্ক এবং কিউ ব্রাউজারের সাহায্যে airdrop করা যায়, তাহলেই দেখবেন যে ভিডিও আসছে, ওরকমভাবে আপনারা সেট আপ করে নেবেন, তাহলে আপনারা ভালো মতো airdrop গুলো করতে পারবেন এবং ভবিষ্যতে ভালো আর্ন করতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে তেরোই অক্টোবরের পর কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। আর এখানে অনেক স্টেপ আছে, ফরেস্ট কি জানি এরকম স্টেপ আছে। তো আমরা নিচে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এইগুলো হচ্ছে কোশ্চেন, তো এগুলোর অ্যান্সারগুলো আপনাকে দিতে হবে। তো আমি দেখাচ্ছি। তো শুরুতে এখানে ক্লিক করে লগ ইন করে নিতে হবে। তো আপনি অবশ্যই এখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা এখানে অ্যাকসেপ্ট দিয়ে ওয়ালেটটা আপনি কানেক্ট করে নেবেন। মেটামাস্কের উপর ক্লিক করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এরকমভাবে মেটামাস্ক করতে হয়। তো মেটামাস্ক লগ ইন করার পর আপনার কাছে পারমিশন চাচ্ছে, তো পারমিশনটা এখানে দিয়ে দিবেন। আর হচ্ছে নিউ ওয়ালেট ইউজ করবেন, যে ওয়ালেটে আপনার তো টাকা পয়সা নাই ওই ওয়ালেটগুলো। তারপরে দেখতে পাচ্ছেন একটা সাইনিং চাচ্ছে, তো সাইনিংটাও করে নেবেন। আমরা যেহেতু নতুন ওয়ালেট, সো এরকম সাইনিং চাইলে কোনো প্রবলেম নাই, তো আমরা সাইনিং করে দিচ্ছি। এই ওয়ালেট আবার বলে রাখি, আপনারা আলাদাভাবে নতুন ওয়ালেট ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন সাইনিং হয়ে গেছে। তারপর ওখানে ড্যাশবোর্ড, ওকে। তো লগ ইন হওয়ার পর দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে এই এক্স, মানে এদের যে টুইটার, এটাতে ফলো করতে হবে। তারপর ভিতরে এখানে ক্লিক করলে কিছু অপশন পাবেন, এই এক্স বা টেলিগ্রামে জয়েন হওয়া। তারপর হচ্ছে এখানে কিছু আর্টিকেল এবং কিছু কোশ্চেন করবে। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু আপনি আমাদের টেলিগ্রামে চলে আসবেন। এই হচ্ছে অ্যান্সারগুলো, আমি লিঙ্ক টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো। তো এরকমভাবে আপনারা এই যে লিঙ্কে ক্লিক করার পরে এই অ্যান্সারগুলো পেয়ে যাবেন, এই অ্যান্সারগুলো এখানে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আপনার রেফারও করতে পারবেন, আপনি এখানে রেফার লিঙ্ক জেনারেট করতে পারবেন। আর কি আমি ভিডিওটা লম্বা করতেছি না, এটা আপনারা সবাই বুঝবেন। যদি না বুঝেন টেলিগ্রাম যে গ্রুপ আছে ওখানে কমেন্ট করবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে মানে ওই যে পোস্টগুলো, ওখানে আপনি ক্লিক ক্লিক করে বিভিন্ন টুইটার বা এখানে ওখানে জয়েন করে নেবেন, যতটা সম্ভব সব করবেন। এরকম যে আপনার পয়েন্টগুলো শুধু বাড়লেই হবে, পরবর্তীতে আপনি এর থেকে ভালো ই পাবেন। পোস্ট করবেন, তারপর এখানে পোস্ট করলে এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলোর আমি কয়েকটা করে ফেলছি, যে নীল নীল ওয়ার্ড। তো এরকম আপনারা এগুলো করবেন। আমি সময় বেশি ভিডিও লম্বা হয়ে যাবে তাই করতেছি না, আমি আস্তে আস্তে করে নিব। আপনারা এগুলো করবেন আর টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।